Hello friends, welcome to my channel. আজকে আমি sojne data lau দিয়ে মুসুর ডাল রান্নার রেসিপি নিয়ে এসেছি। গরমের দুপুরে যদি এমন একটা ডাল রান্না করা হয় তাহলে ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। তাহলে চলুন দেখে নিই sojne data lau দিয়ে মুসুর ডালটা আমি কিভাবে রান্না করব। প্রথমে ডালগুলিকে ফিফটি পারসেন্ট সিদ্ধ করে নিতে হবে। তার জন্য কড়াইতে তিন গ্লাস জল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ মুসুর ডাল। একই সঙ্গে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন চুলা আঁচটা বাড়িয়ে দিয়ে ডালের জলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ডালের জল যখন ফুটে উঠবে তখন ডালের উপরে সাদা অংশ বা ফেনাগুলিকে হাতার সাহায্যে এইভাবে ফেলে দিতে হবে। এইভাবে যদি ফেনাগুলিকে ফেলে দেওয়া হয় তাহলে ডালের কালারটা দেখতে ভালো লাগবে। এখন এইগুলিকে ঢাকনা দিয়ে ফিফটি পারসেন্ট সিদ্ধ করে নেব। প্রায় পনেরো মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখুন ডালগুলি কিন্তু অনেকটাই ফেটে গেছে, ফিফটি থেকে সিক্সটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবারে এই সময়ের মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে নেওয়া কচি লাউ। একই সঙ্গে দিয়ে দেব দুইশো গ্রাম sojne data. Sojne ডাঁটাগুলিকে হালকা একটু ছিলে এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। তবে আপনারা চাইলে sojne ডাঁটার পরিমাণটা আর একটু কমিয়ে দিতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দেব মাঝখান দিয়ে কেটে নেওয়া পাঁচটা কাঁচা লঙ্কা। ঝাল বুঝে লঙ্কাটা ব্যবহার করবেন। আপনাদের যদি মনে হয় জল লাগবে তাহলে এই সময়ের মধ্যে গরম জল ব্যবহার করবেন। ঠান্ডা জল ব্যবহার করলে পাংশে ভাব লাগবে। এইগুলিকে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে রান্না করব ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। তো আবারও পনেরো মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখুন খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর ডালের ঘনত্বটা ঠিক এইভাবে রাখবেন, বেশি ঘনও না বেশি পাতলাও না, এইভাবে রাখলেই বেশি ভালো লাগে। এখন আমি এইগুলিকে সম্বার দেব। তার জন্য অন্য আরেকটা কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নের মধ্যে দিয়ে দেব শুকনা লঙ্কা, তেজপাতা, আস্ত জিরা, রাঁধুনি ফোড়ন। রাঁধুনি ফোড়নের পরিবর্তে পাঁচ ফোড়নও কিন্তু ব্যবহার করতে পারেন।
তো ফোড়নগুলিকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর ফোড়নের কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে, এবারে এর মধ্যে দিয়ে দিলাম টুকরো করে কেটে নেওয়া একটা টমেটো। দিয়ে দেবো হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, এক চিমটি লাল মরিচের গুঁড়া। যদি পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন। এই সময়ের মধ্যে আপনারা চাইলে হাফ চা চামচ জিরার গুঁড়াও কিন্তু ব্যবহার করতে পারেন। এখন এইগুলিকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড কম আছে। এইগুলিকে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে নেওয়া ডাল। হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে তাহলে এই সময়ের মধ্যে সামান্য একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দেবেন, তাহলে আরও বেশি ভালো লাগবে। তো এইগুলিকে কয়েক সেকেন্ড ফুটিয়ে নিলেই আমার ডাল রান্না সম্পূর্ণ রেডি। এইভাবে লাউ সজনে ডাঁটা দিয়ে মুসুর ডাল রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।